আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। দেশ ও দেশের বাইরে থেকে যারা সমসাময়িক চ্যানেলের পক্ষে আছেন আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। দেখেন, বর্তমান মাহে রমজানের রোজা অনেক একটি গুরুত্বপূর্ণ রোজা। এই মাহে রমজানের রোজা অনেকেই রাখতেছেন না। মূল কারণ হইতেছে অনেকেই গ্যাস্ট্রিক, অনেকেই ক্ষুধার জ্বালা, ক্ষুধা সহ্য করতে পারতেছেন না। এই ধরনের অজুহাত দেখিয়ে যারা রোজার থেকে সরে যাইতেছেন তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত হইতেছেন, নাউজুবিল্লাহ। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার বরাদ্দে যারা জানতে পারলাম, সুফিয়া নামে একজন বৃদ্ধ মহিলা যার বয়স একশত তিরিশ বৎসর, আলহামদুলিল্লাহ, সে একশত তিরিশ বৎসরের একজন বৃদ্ধ মহিলা হওয়ার পরও সে একটা রোজাও ছেড়ে দেয় নাই। আল্লাহু আকবার। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কাকে পবিত্র মাহে রমজানে রোজা রাখার জন্য কবুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কাকে শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা কাকে তার নেককার বান্দা হিসেবে কবুল করেছেন। একশো তিরিশ বছর বয়স, এটা কি ঠিক কম কথা মনে করছেন? এই বয়সটি আপনার আমার আসবে আসবে না। আমরা একশো তিরিশ কেন, আমরা সত্তর আশি পর্যন্ত যাইতে পারবো না, কারণ আমরা ফরমালিনযুক্ত যে খাদ্যগুলো গ্রহণ করতেছি। কিন্তু সেখানে একশত তিরিশ বছর বয়স যেই সব রোজা রাখতেছেন সুফিয়া বেগম, অর্থাৎ উনি শুধু রাখতেছে না, ওনার আশেপাশের যত লোকজন ছিল, আমরা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, তারা সবাই বলল যে সুফিয়া বেগম একশো তিরিশ বছর বয়স হওয়ার পরও সে রোজা রাখতেছে। অবশ্যই আমরা স্ক্রিনে আমরা কিছু কয়েক মিনিট বা কয়েক সেকেন্ডের একটা ভিডিও তো আপনার স্ক্রিনে দেখতে পারবেন ইনশাল্লাহ, যে কথাটি সত্য না মিথ্যে, তাহলে বুঝতে পারবেন যে সুফিয়া বেগম কেমন আল্লাহ রাব্বুল আলামিনের একজন নেককার বান্দি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার স্ক্রিনে দেখতে থাকুন যে সুফিয়া বেগম কীরকমভাবে একশো তিরিশ বছর বয়সে রোজা রাখতেছেন।
জীর্ণশীর্ণ দেহের এই নারীর বয়স একশো তিরিশ বা তারও কম বেশি। বাংলাদেশের সবচেয়ে প্রবীণ ব্যক্তিদের মধ্যে তিনিও একজন। স্বামী মারা গেছেন আরও সাতান্ন বছর আগে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু তাজালালি
দুই ছেলের মধ্যে একজনের বয়স নব্বই। আট মেয়ের মধ্যে বর্তমানে জীবিত পাঁচজন আছেন, পঁচাশি বছরের এক মেয়েও। ছয় মেয়ে জামাইও চলে গেছেন পরপারে, কিন্তু এখনো সুস্থ দেহ নিয়ে বেঁচে আছেন সুফিয়া।
এটার কোনো কারণ বুঝি না, কোনো রহস্য বুঝি না, আল্লাহ বাঁচায় রাখছে।
আমি হ্যাঁ ওদের কোনোদিন দেই নেই বা মোটামুটি একটা মারাত্মক অসুস্থ হইতে বুঝলা তো। খাওয়া আল্লাহ দিলে সব, আল্লাহ দিলে সব ভালো আছে। এমনি খাদ্য খাওয়ার লেগা যায়, খাদ্য খাইতে পারে না, নামাজ পড়তে পারে না, কি করতে পারে না, নামাজ রোজা সব পাঁচ মুখাব সব ঠিক আছে আল্লাহর রহমতে।
জ্ঞান হওয়ার পর থেকে কখনো রমজানের রোজা বাদ দেন না তিনি। নিয়মিত পড়েন তারাবির নামাজও।
আল্লাহু তাজালালি মুনজিল কাউসার মনাদ্দুল কাদের
একশো তিরিশ বছর বয়স নিয়েও ধরে রেখেছেন ইসলামের অনুশাসন।
এই যে একটা হাত নিকালে হচ্ছে রোজা থাকি।
আর রোজা হয় না।
আমার বাপের বাড়ি, বাপের বাড়ি রয়েছি না, আজকে বিয়া হইছে না, আজকে হরিকবে যাইছি না, হরিকবে বেশি বাড়ি এইরকম। আমি আমার এই বেইনা গেছে এরা হল দেয় খাইতে, আমি ভাত খাই না, মনে পাই না। তাইতে যে গোস্ত মোস্ত দেয় বা মাছ দেয় না।
তোর মায়া রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
মুন্সিগঞ্জ সদরের রামপাল ইউনিয়নের উত্তর পানহাটা এলাকায় ছোট একটি টিনের ঘরে বসতি তার। বাড়ির উঠান জুড়েই থাকেন ছেলেসহ অন্য স্বজনরা, তারাই দেখাশোনা করে।
আপনারা যে ভাইরাল টপিকটি দেখলেন, দেখার পর আপনাদের কি মনে হইল? যদি আপনাদের ভালো লাগে এবং খারাপ লাগে, যার যে মনের চেতনা আছে আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে লিখতে পারেন ইনশাল্লাহ। আর দয়া করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটি করে লাইক দিলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয় ইনশাল্লাহ। কারণ আপনাদের একটি লাইক আমাদের আগামী একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এভাবে আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটি দর্শকের কাছে আমরা দোয়া এবং ভালোবাসা চাই।